পুলিশের কাছে বাধা দেন, পুলিশ বাদী কেস হবে। রাষ্ট্রের কাছে বাধা দেন, রাষ্ট্র বিরোধী মামলা হবে। আর যারা জালেম তারা আল্লাহ বিরোধী মামলার আসামি। আমরা যেহেতু বিশ্বাস করি 100 ভাগের মধ্যে ভয়ে থাকি, না জানি আমি আবার নিজে আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো। কারণ নফসের উপরে তো জুলুম হয়ে যায় মাঝে মাঝে। এটা না হলে পরিবারের উপর হয়, এটা না হলে রাষ্ট্রের উপর হয়, জনগণের উপর হয়। যে কোনো সাইডে আমি যেন কোনো জুলুমের সাথে সংমিশ্রণ করে না ফেলি, এটা আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণার বিষয়। দুনিয়ায় যত কিছু আল্লাহ ঘৃণা করেন তার ভিতরে এক নম্বরে জুলুমটা। এত কঠিন ভয়ঙ্কর কথা আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে জুলুম এত অন্ধকার হয়ে মানুষকে ঘিরে রাখবে, নিজের চামড়া পর্যন্ত দেখতে পাবে না। আমার তো মনে হয় আমাদের অনেকের জীবনে এরকম অবস্থা আসতেছে। এখন আমরা সতর্ক হব, জীবন চলে যাক, আমার দ্বারা কেউ যেন জুলুমের শিকার না হয়। আজ নিয়ামত পেয়ে অনেকে এখন 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত জরিপ বের হচ্ছে, কত মানুষ লুটপাট আরম্ভ করেছে একেবারে নিজের বাবার সম্পত্তি মনে করে। জালেম যারা অবৈধ ইনকাম করেছে তার হিসাব তার দেওয়া লাগবে আল্লাহর কাছে। আপনি নিজে জুলুম করে তার সম্পদগুলো উল্টা পাল্টা তছনছ করে নিজেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন। আপনি থামেন, আপনাকে থামার জন্য বলছে, নিজের জীবন আখেরাত দুনিয়া আখেরাত ধ্বংস করে দেবেন না। রব্বুল আলামিন বলেন, 2 নাম্বার আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব, কেস করব, অভিযোগ গঠন করব। এই পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্তি করার জন্য মাঝে মাঝে এই দুনিয়া বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালায়, কথা বুঝতেছেন? দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্ত করার জন্য চেষ্টা চালাবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আমি এই দুনিয়ায় আর মরণের পরে রেডি করে রাখলাম। তবে ভাই দেখেন নেই, এক কথা বলে না কেন? বড় ভাই আছে, মেজো ভাই আছে, ছোট ভাই আছে, ঘর বানাতে যাবেন এক বলে সে বলবে বড় ভাই পাঠিয়েছে। না, এই রাজশাহী নওগাঁ এসব নেই। আমার কুষ্টিয়া এটা ছিল, আমি যখন বাড়ি আরম্ভ করছিলাম ওই 19 সালে, একদল এসে বলছে বড় ভাই পাঠিয়েছে, মিষ্টি খেতে দেন, দিলাম। কিছুদিন পরে এসে বলছে ছোট ভাই পাঠিয়েছে, মিষ্টি খেতে দেন। ভাই কত তোমাদের? আল্লাহ বলেন, কিয়ামতের ওই কঠিন দিনে যেটা সম্পর্কে সতর্ক করতে বলছি নবী, ওই দিন সে তার ভাই পর্যন্ত যত রকমের ভাই বলবে আল্লাহ দিয়ে দিলাম, এদেরকে নেন, আমারে বাঁচান। তার নিজের জ্ঞানী গোষ্ঠী, দলীয় লোক সব দিতে চাইবে। আজ বাংলাদেশের ছোট্ট বিপদে অনেকে দেখেন মুখ খুলে সব দিতে রাজি হয়ে যাচ্ছে। কালকে একজনকে শুধু ডিম দেয়নি, শুধু ডিম দেখিয়েছে, তাইও বলছে আমার যা আছে সব নিয়ে যান, ডিম দেবেন না। বাংলার মুসলমানেরা এত কিছু শুরু করেনি, আপনি এতটুকুতে উল্টা পাল্টা মন্তব্য করছেন, এতটুকুতে আপনার মায়া উতলিয়ে পড়ে। ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি দাঁড়ান তো কি জবাব দিতে পারেন দেখি? পারবেন? পারবেন না। আর সুশীল সমাজের নামে আপনি এত বড় বড় কথা, এত সুন্দর কথা বের হচ্ছে মুখে। যেদিন আমার মাথায় দড়ি দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে, হাতের ভেতরে হ্যান্ডকাপ দিয়ে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে টেনে নিয়ে যাচ্ছিল গরুর মতো, কোথায় ছিলেন আপনি সেদিন? অমানবতার প্রকাশ্য শত্রু যে কয়জন এখন উল্টা পাল্টা কাজের কারণে জনগণের রোষানলে পড়ছে, আপনি কি মনে করছেন এগুলো আল্লাহর ওলি? এই ইনুর দ্বারা, এই মেননের দ্বারা, কালামানিকের দ্বারা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পেছনে এই দীপমণি এবং এই নওফেলের দ্বারা যত ক্ষতি হয়েছে, এ জাতি কোনোদিনও ক্ষতি পোষাতে পারবে না। আপনি দেখেছিলেন কত নিচে নেমেছে শিক্ষা ব্যবস্থা, একেবারে নিচে নেমে গেছে মুসলমানের দেশ, 96% মুসলমানরা। অথচ ইসলাম ধর্ম পড়াচ্ছে দেখেন একজন হিন্দু। কোথায় নিয়েছেন আপনি? এরপর আপনার মায়া লাগে, কারণ আমারে শুধু ধ্বংস করেন, আমার পুরা প্রজন্ম ধ্বংস করে দিয়েছে। আল্লাহ দয়া করে হাত দিয়ে বাঁচিয়েছে, নয়তো আমরা ধ্বংস তো হয়ে গিয়েছিলাম। 96% মুসলমানের দেশে যদি একটা হিন্দু ইসলাম ধর্ম বই পড়ায়, তো কোথায় আছে আপনি শিক্ষা ব্যবস্থা বলেন? একটু শুধু উপর দিয়ে একটু ডিম মারে, এই আপনার সহ্য হয় না। আর আমার মাথায় দড়ি দিয়ে যে ছাগলের মতো টেনে নিয়ে গেল, তখন আপনার সহ্য হবে কি করে? রব্বুল আলামিন বলেন, এই যে যত জ্ঞাতি গোষ্ঠী ছিল, দলের লোক ছিল, সব কিছুকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, নেন, আমারে আপনি মুক্তি দেন। আল্লাহ বলেন এতটুকু শেষ করেনি। দুনিয়ায় যত সম্পদ ছিল সব দিতে এরপরে বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, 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 এই আওয়াজটা হবে। তাফসিরে তিনবার আওয়াজ দেওয়ার পরে আল্লাহ বলেন কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা। অনবাসী শুধু ওয়াজ শোনার জন্য শুনছেন, আমি বলার জন্য বলছি তা না, এটা মিলান। এতগুলো কথা বলতে বলতে আল্লাহ কেমন কঠিন ধমক দিলেন দেখেন। ওটার নিজের সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব, ভাই, দলের লোক, গোষ্ঠীর লোক, দুনিয়ার সব সম্পদ দিতে রাজি আছে যে শুধু মুক্তিপণ হিসাবে দিলাম, আমাকে মুক্তি দেন। আল্লাহ ধমক দিয়ে বলবেন কাল্লা, কখনোই না, ইন্নাহা লাযা, তোকে আমি লাজাই দেব। এখানে একটা শিক্ষা পাবেন, শুনতেছেন? শিক্ষাটা কি? ইন্নাহা লাযা, তোকে আমি লাজাই দেব। লাজা কি? জাহান্নামের একটা দরজার নাম। যে সাতটা দরজা আল্লাহ বানিয়েছেন জাহান্নামের, হুতামা, হাবিয়া, জাহিম, জাহান্নাম, সাকার, এই যে লাজা, এটা একটা ভয়ঙ্কর দরজা। আল্লাহ বলেন নাসাআতাল লিশ-শাবা, এ দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসে পড়ে যাবে। ওয়াজ বাড়ি নিয়ে যাওয়া না, এখানে পর্যন্ত রাখেন। বলুন তো এরকম কি ঘর দুনিয়ায় আছে যেখানে গেলে আগে চামড়া খসে যায়? আমি এখনো পাইনি। মাটির নিচে যতগুলো ঘর দেখেছিলাম, হ্যাঁ শাস্তি আছে, কিন্তু ঢোকালে চামড়া খসে যায়, আমি পাইনি, দেখিও নি। আল্লাহ এমন ঘরের পরিচয় দিচ্ছেন না, যা এখানে গেলে আগে চামড়া খুলে যায়, তাহলে ঘরটা ভয়ঙ্কর। কথা বলেন না কেন? পৃথিবীর জমিনে সবচেয়ে ভয়ঙ্কর ঘরের নাম হচ্ছে আয়না ঘর। কথা বলেন কেন? আর আল্লাহ বলেন লাজা এত ভয়ঙ্কর, এখানে গেলে আগে চামড়া খসে পড়া চামড়াহীন হয়ে যাবে। কাদেরকে ঘরের ভেতরে দেব চামড়া খসাতে জানো, দেখেন তো আপনার মেলে কিনা। এই ঘরের দরজা নাম ধরে ধরে তাদেরকে শুধু ডাকতে থাকবে যারা ইসলামের কথা শোনার পরে, সঠিক কথাগুলো শোনার পরে মুখ ফিরিয়ে নিত, আবার টান করে অহংকার করে চলে যেত। আমার মনে হয় বাংলাদেশে এখন এই চরিত্রের মানুষ আছে। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে এটা সঠিক পথ, কোরআনের পথ, আল্লাহর নাম নিয়ে বলা হয়, রাসূলের হাদিস দিয়ে বলা হয়, এরপরে আবার টান করে মুখ ফিরিয়ে অহংকার করে চলে যাচ্ছেন। পরবর্তীতে আরো খারাপ কথা দিয়েছেন আল্লাহ, এই লাজা নামক জাহান্নাম তাদেরকে ডাকবে যে মানুষগুলো সম্পদ আদি শুধু জমা করেছিল, পঞ্জীভূত করেছিল আর মনে করেছিল এটা আমার কাছে থাকবে। এই জালেমরা যেটা মনে করেছিল, আমার তো মনে হয় কোরআনের সূরা মাআরিজের আয়াতগুলো পড়লে জালেমদের সাথে খাতের খাত মুতাজিলা মিলে যাচ্ছে না। এগুলো কি 9:30 পর্যন্ত কি করেছেন? আমরা আয়াত কেবল শুরু হচ্ছে আর এখন না আদায় করেন। এই জন্য তো মাহফিলে আমি আসতে চাই না, আদায় করা মাহফিলে নিয়ে আসবেন না, এগুলো আগে থেকে করে নেবেন। তাফসীর করতে লিখে দিয়েছেন, আমি যা শেষ করবো তো আয়াতগুলো, নাকি আগে এটা করে নেবো? শেষ করে এখন থাকবেন তো না? বাবা তোলা বড় কথা বললে অত চলে যাবে না। 5-7 মিনিট না, 4 মিনিট সময় দিলাম, 4 মিনিট। যারা যাচ্ছে যা আছে সব আগে দিয়ে দেন, এরপর শব্দে যাবো। তাড়াতাড়ি করেন। আরে হোসাইন কই তো, হোসাইন কই? কালেকশনের মাহফিল নিয়ে এসে কালেকশন করতে পারে না। তোমার আমার মালিক আছে, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। হয়েছে? হ্যাঁ, চলে যান, চলে যান। যারা দিয়েছেন আমাকে বের করে দেন। এই তাড়াতাড়ি করো। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আমার ভাইরা, আমরা কিয়ামতের এই বিশেষ দিনের কথা সতর্ক করছেন আল্লাহর কোরআন দিয়ে। এখন এই সতর্ক করতে গিয়ে যে মানুষগুলোর কলিজায় লেগেছে শত্রুতা করবে, আমি জানি। কোরআনের কথা বলার কারণে তো গতকাল একজনের উপর হামলা হয়েছে রাজশাহীতে। সাপাই কোন অপরাধে আপনি তার জীবনটা এভাবে নষ্ট করে দিয়ে সতর্ক করছে এই কারণে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন বিইযনিল্লাহ। আমরা যারা কোরআন দিয়ে সতর্ক করি, কোরআনের পথে মানুষকে ডাকি, কসম আল্লাহ, এই সূরা তাগাবুনের 11 নাম্বার আয়াত আমরা 100 বার বিশ্বাস করি। কান খাড়া করে শোনেন, এই পৃথিবীর জালেম এবং মুনাফিকেরা, আপনারা যতই ষড়যন্ত্র করেন, আমরা বিশ্বাস করে নিয়েছি যে মুসিবত, যে বিপদ আপদ, এগুলো সব আল্লাহ আগেই লিখে রেখেছেন, এই কারণে আসতেছে। যেহেতু দুনিয়া আমাদের শেষ না, আমাদের আরেকটা টার্গেট আছে আখিরাত। কি বললাম? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ পাক বলেন, এরপরে যে জগৎ শুরু হবে কিয়ামতের, এই জগতে আসল হার জিত আরম্ভ হবে। সুতরাং আমরা ওই হার জিত চাই যেখানে সফল হলে আসল সফলতা, যেখানে বিফল হলে আসল বিফলতা। এজন্য আমরা সফল হওয়ার জন্য এই পথে এসেছি, সতর্ক করছি কোরআন দিয়ে। আপনি যদি উল্টাপাল্টা ধারণা আমার প্রতি রাখেন যে এর ক্ষতি করব, আমি বিশ্বাস করে নিয়েছি এইটাও লেখা ছিল। কথা বলে না কেন? কোরআনে কারিমে সূরা হাদীদের ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। এই ভালো করে মিলাবেন। আমি যখনই কোরআন পড়ি, আয়াতের ব্যাখ্যা যায়, তখন দেখি আমার মনে হয় 1500 বছর আগে না, এই মাত্র বাংলাদেশ দেখে আল্লাহ আয়াতটা নাযিল করল। আপনি মিলান তো দেখি, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফিল আরদি, যে সমস্ত মুসিবত বিপদ আপদ আনন্দের বিষয় যাই বলেন দুনিয়াতে আসে, তোমাদের উপরে আসে, এগুলো সব আমি আগে থেকে আমার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি, আর এটা আমি আল্লাহর জন্য একেবারেই সহজ। এটা মনদের কি হয়, যদি বিপদ আসে, যদি ধৈর্য ধারণ করতে পারে, আখিরাতে তার পুঁজি তৈরি হয়, আর ধৈর্যের কারণে তার জীবনের অপরাধগুলো আল্লাহ মাফ করে দেয়। কিন্তু এই বিপদ আপদ যাদের কারণে তৈরি হয়, এই জালেমগুলোর দুইটা ক্ষতি। এক নম্বর, ওদের দুনিয়ার জীবনে ধ্বংস ছাড়া আর কিছু নেই। কারণ জালেমদের জন্য আমি ওই দিন বলেছিলাম যে বড় দোয়া, জালেমদের জন্য মামলা দায়ের করবে সরাসরি আল্লাহ। বাংলাদেশে চলো জালেম ছিলেন, আপনি নিজে তো জানেন যে আপনি জালেম কিনা। আপনি জালেম যারা ছিল তারা আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদের দুনিয়া আখিরাত তো শেষই। কথা বলেন না কেন?
এখানে আমরা যারা বিপদে পড়ি আমাদের কোনো আফসোস নেই, জানি এগুলো কিতাবে লেখা আছে, হবে। এটা দুইটা উপকার আমাদের জন্য। আমরা যদি কোনো নিয়ামত পাই একেবারে আনন্দে আত্মহারা হয়ে উল্টা পাল্টা কাজে আমরা জড়িয়ে পড়ি না। আজ দুনিয়াদার যা দেখতে পেলাম এই 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আখিরাতের টার্গেট যাদের নেই, কিতাবে যাদের বিশ্বাস নেই, এই মানুষগুলো 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বিজয় একটা পাওয়ার পর পরই তারা লোকপাট আরম্ভ করে দিয়েছে। তাদের পূর্বের চরিত্র মনে ফিরে এসেছে। কোরআনে কারীম জানাচ্ছে, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়া লা তাফরাহু বিমা আতাকুম আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমি তোমাদের উপরে বিপদ দেই এই কারণে, আনন্দ দেই এই কারণে যে বেশি নিয়ামত পাওয়ার পরে আবার এরকম মনে করবা যে যার দুনিয়ার চিন্তা নেই, যা পাবো তাই খাবো না। আবার বিপদে পড়ে হাই হতাশ করবা না, বেশি আনন্দিত হওয়া যাবে না, আবার দুঃখে মন ভারাক্রান্ত হয়ে থাকা যাবে না। মুমিন যারা তাদেরকে কোনোদিন হতাশা পেড়ে বসে না। মুমিন যারা তাদের ভেতরে আল্লাহর পরকালের বিশ্বাস আছে, ওরা সব সময় এক। এর বাস্তবতা আপনি এখন লক্ষ্য করছেন আমিরে জামাতের কথায়, তার অ্যাক্টিভিটিস আপনি দেখতে পাচ্ছেন না। লোকটা বিপদেও যেরকম ছিল, এই আনন্দ সেরকমই আছে। 5 থেকে 31 তারিখ পর্যন্ত এই 25 দিনের ভেতরে তার মুখে একবারও শুনেছেন যে এত অত্যাচারিত হয়েছে এবং ঠিক ওই রকম করে আপনারা শুরু করেন, বলেছে একবার। আপনি তো তার মতো অত বিপদে পড়েননি। সে জেলে আছে, শুধু জেলে না, এরপরেও তার ছেলে জেলখানায়, তার স্ত্রী অসুস্থ, তার অনুসারী তার সহযাত্রী সহযোদ্ধা যারা সব পালিয়ে পালিয়ে আছে, অধিকাংশ গুলো যেই মানুষগুলো আছে জেলখানায়, এরপরও মানুষের ভেতরে দেখলাম কোনো টেনশন নেই, চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, এ মানুষগুলো বসেন, এক জায়গায় বসেন, কোন নিয়ামত পাওয়ার পরে যেন আমরা একেবারে আনন্দে আত্মহারা হয়ে কোন মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন না করি, সে কথা আল্লাহ এই আয়াতের ভেতরে জানিয়েছেন। কারণ আল্লাহ পাক অহংকারী এবং ফখর করে যারা চলে এই মানুষগুলোকে কোনোদিন ভালোবাসেন নাই, বাসবেনও না। বলেন নাউজুবিল্লাহ।
আমি সেদিন নাম বাই বলেছিলাম, ওই ময়দানে ভালো করে শুনবেন। পৃথিবীর ময়দানে সবচাইতে আমার কাছে ভয়ঙ্কর আয়াত এই 6666টি আয়াতের ভেতর এইটা মনে হয় সূরা শুরার এই 42 নম্বর আয়াতটা। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, পুলিশের কাছে বাধা দেন, পুলিশ বাদী কেস হবে, রাষ্ট্রের কাছে বাধা দেন, রাষ্ট্র বিরোধী মামলা হবে। আর যারা জালেম তারা আল্লাহ বিরোধী মামলার আসামি। আমরা যেহেতু বিশ্বাস করি 100 ভাগের মধ্যে ভয়ে থাকি, না জানি আমি আবার নিজে আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো, কারণ নফসের উপরে তো জুলুম হয়ে যায় মাঝে মাঝে। এটা না হলে পরিবারের উপর হয়, এটা না হলে রাষ্ট্রের উপর হয়, জনগণের উপর হয়। যে কোনো সাইডে আমি যেন কোনো জুলুমের সাথে সংমিশ্রণ করে না ফেলি, এটা আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণার বিষয়। দুনিয়ায় যত কিছু আল্লাহ ঘৃণা করেন তার ভিতরে এক নম্বরে জুলুমটা। এত কঠিন ভয়ঙ্কর কথা আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে জুলুম এত অন্ধকার হয়ে মানুষকে ঘিরে রাখবে, নিজের চামড়া পর্যন্ত দেখতে পাবে না। আমার তো মনে হয় আমাদের অনেকের জীবনে এরকম অবস্থা আসতেছে। এখন আমরা সতর্ক হব, জীবন চলে যাক, আমার দ্বারা কেউ যেন জুলুমের শিকার না হয়। আজ নিয়ামত পেয়ে অনেকে এখন 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত জরিপ বের হচ্ছে, কত মানুষ লুটপাট আরম্ভ করেছে একেবারে নিজের বাবার সম্পত্তি মনে করে। জালেম যারা অবৈধ ইনকাম করেছে তার হিসাব তার দেওয়া লাগবে আল্লাহর কাছে। আপনি নিজে জুলুম করে তার সম্পদগুলো উল্টা পাল্টা তছনছ করে নিজেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন। আপনি থামেন, আপনাকে থামার জন্য বলছে, নিজের জীবন আখেরাত দুনিয়া আখেরাত ধ্বংস করে দেবেন না। রব্বুল আলামিন বলেন, 2 নাম্বার আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব, কেস করব, অভিযোগ গঠন করব। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। এই পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে তারা অশান্তি করার জন্য মাঝে মাঝে এই দুনিয়া বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালায়। কথা বুঝতেছেন? দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে তারা অশান্ত করার জন্য চেষ্টা চালাবেন না। আল্লাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আমি এই দুনিয়ায় আর মরণের পরে রেডি করে রাখলাম। তার মানে শাস্তি রেডি আছে। এই দুইটা অপরাধে আমরা যেন না জড়িয়ে পড়ি। আল্লাহ বলেন আমিন। কোরআনে কারীমের আয়াত দিয়ে যে সতর্ক বাণী আল্লাহ উচ্চারণ করেছিলেন যে কিয়ামতের এই দৃশ্যের কথা আপনি মানুষ।
শোনাবেন। যাদের ভেতরে জবাব দিতে হবে এই টেন্ডেন্সি আছে, কেন আপনি দেখবেন এই মানুষগুলো এমনিতেই পরিবর্তন হয়ে যাচ্ছে। আর যাদের ভেতরে বিশ্বাস নেবে না, দুনিয়ার জীবন শেষ জীবন, আমার দরবারে এলাহিতে দাঁড়ানো লাগবে না, এই মানুষগুলোকে কোরআন দিয়ে সতর্ক করলেও কাজ হবে না। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। Sermons and or by the Holy Quran, him who face my threat. আল্লাহ বলেন, নবী আপনি কোরআন দিয়ে তো এই মানুষগুলোকে সতর্ক করতে পারেন, তারা আপনার বাণী শোনার পরে সতর্ক হবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। যারা আল্লাহর ধমকের ভয় করে। কার ধমক বলেন বলেন? পুলিশের ধমক খেলে আপনার জীবনে ভয়ে কাঁপাকাঁপি করে। পুলিশকে যিনি বানিয়েছেন আমার আল্লাহ, উনি নিজে বলছেন আমি ধমক দেব। আল্লাহর ধমক যে কত কঠিন, কত ভয়ঙ্কর, সূরা ইয়াসিনের ভেতরে ব্যাখ্যায় আছে। আমরা আবার আল্লাহর ধমকের উপযুক্ত হয়ে যাচ্ছি না তো? আমাদের জীবন এখনই থামানো লাগবে। এমন এমন কোন কাজে আঞ্জাম দেওয়া যাবে না যে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি, আল্লাহর ধমকে উপযুক্ত হয়ে যাচ্ছি। আল্লাহ যেন এরকম ধমক সূচক কিছু আমাদেরকে না বলেন, এইরকম জীবন গঠন করা দরকার। বলেন আমিন। রব্বুল আলামিন জানিয়েছেন, সতর্কবাণীগুলো উচ্চারণ করার পর ওই দিবস সম্পর্কে মানুষদেরকে আপনি ভয় দেখাবেন, যে দিবসে তার মা বাবা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন কোনো কিছু কাজে আসবে না। আর ওই দিবস সম্পর্কে কোনো সন্দেহ সংশয় এর অবকাশ নেই। সে দিবসের নাম কিয়ামত। কোন দিবস? এই কিয়ামতের জবাব দিতে হবে। এই টেন্ডেন্সি যতদিনে জাতির ভেতরে পয়দা না হবে, পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, কোন বাহিনী দিয়ে অপরাধ মুক্ত করা সম্ভব না। মক্কার ওই মানুষগুলো ওদেরকে পরিবর্তন করার জন্য নবীজি এটা অ্যাপ্লাই করেছিলেন। যারা চুরি করতে, ডাকাতি করতো, নারীর ইজ্জতের জম ছিল, ওই মানুষগুলোকে যখন বোঝাতে পেরেছিলেন আর একটা কিন্তু জগৎ আছে, দাঁড়াতে হবে। হযরত ওমরের মতো এরকম ভয়ঙ্কর মানুষ, এই মানুষটার জীবন এত পরিবর্তন হয়ে গেছে, 24 ঘন্টায় তিনি আতঙ্কে থাকতেন, আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াতে পারবো তো। রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে ছিলেন হযরত আবু বকর। আজ থেকে 1628 জন মানুষ দায়িত্বে ছিলেন। আমি হাদিসটার সাথে মাঝে মাঝে মিলাতাম, আল্লাহ আমার সন্তান আব্দুল্লাহ একদিন পায়েস খেতে চেয়েছিল। স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী আপনি তো দেশের দায়িত্বে আছেন, যে টাকা পয়সা নিয়ে আসেন এর দ্বারা আজকে পায়েস তৈরি করা সম্ভব না। আপনি এক কাজ করেন, বাইতুল মালে যিনি আছেন অর্থমন্ত্রীর দায়িত্বে, তারে বলেন আগামী মাসের বেতনটা যেন আমাদেরকে দিয়ে দেয়। উনি বলেন ঠিক আছে দেখি। অর্থমন্ত্রীর কাছে বাইতুল মালে দিয়ে খাজাঞ্চিতে আছে, বললেন আগামী মাসের যে বেতন পাই মনে করেন 1200 দিরহাম আমার একটু দিয়ে দেন, আগামী মাসে আমার দেওয়া লাগবে না। অর্থমন্ত্রী ওরকম ছিলেন, ডাক দিয়ে বলে প্রধানমন্ত্রী আপনি যে আগামী এক মাস বাঁচবেন এইটা একটা লিখিত দেন। আমাদের দেশে যারা দায়িত্ব ছিল, এটা কি যিনি দায়িত্ব ছিল প্রধান, তাকে বলার ক্ষমতা ছিল? এইরকম বলার ক্ষমতা যখন তৈরি হবে তখন সবাই আমরা এক হয়ে যাব। ওইরকম একটা দেশ চাই যে সবাই থাকবে জবাবদিহির ভেতরে। মানে যে বলেছে অর্থমন্ত্রী যে আপনি দায় এক মাসের বেতন নিতে চান অগ্রিম লিখে দেন যে আপনি এক মাস বাঁচবেন, তারপরে বেতন দেবো। মানে বলছে ঠিক আছে বেতন লাগবে না। স্ত্রীর কাছে গিয়ে বলছে স্ত্রী হবে না, আমার এই শর্ত দিয়েছে, আমার তো কোনো গ্যারান্টি নেই। স্ত্রী আর কঠোর জবাব দিতে পারে না। 15 দিন পর পায়েস রান্না করে দুপুর বেলা দিয়েছে, মানে খাওয়া বন্ধ করে দিলেন। ডাক দিয়ে বলেন স্ত্রী দাঁড়াও, আমি তো আগাম বেতন নিয়ে আসি নাই, যা প্রতি মাসে মাসে দেয় ওইটাই দিয়েছি, কোথায় পেলে? স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী আমার, আপনাকে আমি বলেছিলাম আপনি পারেন নাই, কিন্তু আপনার উপর আমার কোনো রাগ নেই। যেই টাকা আপনি আমাকে হাত খরচের জন্য দেন প্রতি মাসে মাসে, ওখান থেকে আমি এক মুঠা করে চাল আটা যাই বলেন তুলে রাখতাম। 15 দিনে প্রায় 2 কেজি হয়ে গেছে। এটা আমি পাশের বাড়িতে বিক্রি করে এই পায়েস রান্না করেছি। হযরত আবু বকর সিদ্দিক সন্তান আব্দুল্লাহ খাবার খাচ্ছিলেন, আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন তাড়াতাড়ি খেয়ে শেষ করো। ছেলেটার হাত ধরে নিয়ে গেলেন বাইতুল মালে। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন খাজাঞ্চি অর্থমন্ত্রী বললেন, ভাই আগামী মাস থেকে অন্তত 1200 টাকার জায়গায় আমার 1000 টাকা করে বেতন দেবেন, কারণ আমি যা দেখলাম 1000 টাকা হলে আমার সংসার চলে যাচ্ছে, ওই 200 টাকা থাকলে আমার জনগণের কাজ হবে। কি টেন্ডেন্সি তৈরি করেছিলেন তারা বলেন তো, তারা তো আমার মতো মানুষ ছিল, আমরা পারি না কেন? এটা জবাব দিতে হবে আমার মালিকের সামনে দাঁড়িয়ে এটা যতক্ষণ পর্যন্ত 100 বার আপনি বিশ্বাস না করবেন, আপনার দাড়ি লম্বা হতে পারে দরবেশের মতো, আপনার জুব্বা লম্বা হতে পারে, 14 বার হজ করতে পারেন, কিন্তু আপনার জীবন পরিবর্তন হবে না। আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না। নওগাঁবাসী, আমি আমার ইমান থেকে কথা বলছি, যতটুকু আমি মানতে পারবো বলে বিশ্বাস করি আমি ততটুকুই বলছি। আমরা যেন এইরকম চরিত্র অর্জন করতে পারি কোরআন কেন্দ্রিক, বলেন আমিন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সর্বশেষ আল্লাহ যখন শেষ করে দেবেন বিচার আচার, এক দলকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, এক দলকে জান্নাতে পাঠিয়ে দেবেন, এইটাই ফাইনাল, এই শেষ। আমরা যেন যে কোনো এক দলে যেতে পারি তা না। এই যে ফারিকুন ফিল জান্নাহ, আল্লাহর বানানো যে বাগান জান্নাত, এটাই আমার জীবনের আসল টার্গেট বানানো দরকার। এখানে না যাওয়া পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই, কারণ আসল জীবনের সফলতা কিন্তু এই বাগানটা। ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, ওই লোকটার জীবন তো সফল, যাকে বিচার আচার করার পরে আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব, এই লোকটা সফল। সুতরাং ওই জায়গায় পৌঁছানোর আগে আমাদের জীবনের আসল ফাইনাল খেলা নেই, ওইটা আসল ফাইনাল খেলা। চূড়ান্ত এই খেলায় যেন আমরা জিততে পারি। আমাদের হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর মানুষ, বারবার বলছি শোনো, দুনিয়ার জীবনটা কিন্তু খেলাধুলা, রং তামাশা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।